খাট এবং ডাইনিং Table দেখাচ্ছি, 6 ফিট বাই 7 ফিট কাঠ colour, king size solid mahogany, একদম স্মুথ ডিজাইন, কালার এন্ড ফিনিশিং দেখেন সুন্দর কম্বিনেশন, কানাডিয়ান উকবিনিয়া দিয়ে তৈরি, 15-20 বছর অনায়াসে ইউজ করতে পারবে। ব্র্যান্ডেড একটা বাইরের প্রোডাক্ট, 11,000 কাস্টমাইজ করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে, 33 পিসের ডিপ কালার,
ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে খুবই চমৎকার। ভিউয়ার্স চেয়ারটা দেখেন।
8টা স্টেপে কালার, টোটাল এখানে যা সবগুলো মেহগনি, খুবই হার্ড, 10 মিলি, এটা সবচেয়ে মোটা গ্লাসটা।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের ফুল ভিউটা দেখাচ্ছি।
আপনি ইচ্ছা করলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন। 4টা ডয়ার, একটা পাল্লা থাকবে, 5 ফিট বা 4 ফিট আছে, বাইরের Table, ঠিক আছে, যাবে।
ওভেনের র্যাক আছে, ভাইরাল একটি ডাইনিং হাতে কাজ করা, ভিক্টোরিয়া ডাইনিং। পায়াগুলো কত মোটা, 4 ইঞ্চ বাই 4 ইঞ্চ।
যে কোনো জিনিস আমাকে বলবে আমি ইনশাল্লাহ করে দিতে পারবো। Sofa বলেন, খাট বলেন, ওয়ার্ডরোব বলেন, ড্রেসিং Table বলেন, আলমিরা বলেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি হোম Furniture এন্ড ডোরের সরাসরি ফ্যাক্টরিতে। আজকে আমাদের সাথে আছে এখানকার ওনার নজরুল ভাই।
নজরুল ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এমপি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নজরুল ভাই, এই ভিডিওতে আজকে কি কি দেখাবেন?
জি, আজকে আমি আপনাকে খাট এবং ডাইনিং Table দেখাচ্ছি।
খাট এবং ডাইনিং। আচ্ছা ভিউয়ার্সকে আমরা সব দেখাবো। প্রথমে আপনাদের অ্যাড্রেসটা বলবেন ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঢাকা এয়ারপোর্টের খুব কাছে হচ্ছে ফায়দা হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং খুব পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
প্রথমে কি দেখাচ্ছেন নজরুল ভাই?
প্রথমে একটা আপনার বিনিয়ারের একটা খাট দেখাচ্ছি।
ভিনিয়ারের খাট। ডিটেলস একটু বলেন ভাইয়া।
ওকে, দেখেন এটা একটা খাট আছে, দেখেন এটা 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনার কাঠ কালার মূলত। হ্যাঁ, 6 ফিট বাই, এটা কিং সাইজ অনেকে বলে।
জি।
হ্যাঁ, আর এটা দেখেন, এটা হাইসাগুলো হচ্ছে আপনার সলিড মেহগনি, আর ইয়েটা হচ্ছে, এটা কি বলে, বিছানাটা হচ্ছে মেহগনি, এবং দুইটা গোড়া থাকবে।
আচ্ছা
হ্যাঁ, দুইটা গোড়া থাকবে।
আচ্ছা
আর খাটের ডিজাইনটা দেখেন খুবই স্মুথ, একদম স্মুথ ডিজাইন, কালার এন্ড ফিনিশিং দেখেন কাঠ কালার। আপনি কেউ যদি চায় এটা তেঁতুল বিচি কালার, আমার আরেকটা খাট আছে অলরেডি এখানে, ইচ্ছা করলে তেঁতুল বিচি কালার করতে পারবে।
আচ্ছা জি। আচ্ছা, আরেকটা খাট আমরা দেখাবো।
আপনি দেখেন হেড সাইড এবং লেগ সাইডে কত কম্বিনেশন, সুন্দর কম্বিনেশন দেখেন, ঠিক আছে। এটা মূলত কাঠ কালার, কাস্টমারের অর্ডার ছিল বিধায়, হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইন, কাস্টমার মূলত অর্ডার ছিল যে কাঠ কালার করার জন্য, সেই হিসাবে আমরা কাঠ কালার করছি।
জি, head side and leg side same same design. আচ্ছা আচ্ছা
এটা যদি অন্যকে যদি চায় তেঁতুল বিচি কালার করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, খাটটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
হ্যাঁ, কারণ হচ্ছে কানাডিয়ান উকবিনিয়া দিয়ে তৈরি।
গ্যারান্টি এন্ড ওয়ারেন্টি হিসেবে কি থাকছে?
এটা আসলে আমি গ্যারান্টি ওয়ারেন্টি যাই দিই, এটা আপনার 15-20 বছর অনায়াসে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা ব্র্যান্ডেড বাইরের প্রোডাক্ট এগুলা, ঠিক আছে, বাংলাদেশে তৈরি হচ্ছে, সবাই অ্যাভেলেবল তৈরি করতেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই। এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
জি, আর কেউ
ভিউয়ার্স, 13,000 টাকায় খুব সুন্দর চমৎকার সিম্পল একটি ডিজাইনের খাট পেয়ে যাচ্ছেন, 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট কিং সাইজ। জি, আর কেউ যদি এটা যদি আপনার মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড যেটা নর্মালি সচরাচর নিতে চায়, ওটা নিতে পারলে এটা থেকে আর 2000 টাকা কম, এটা 11,000 টাকা নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আরেকটা কানাডিয়ান উকবিনিয়ার আরেকটা দেখেন, খুবই চমৎকার, ঠিক আছে, একটা খাট দেখাচ্ছি, এটাও কিং সাইজের। কেউ ইচ্ছা করলে এটা কাস্টমাইজ করতে পারবে, আপনার কালার চেঞ্জ করতে পারবে। হ্যাঁ, কালারটা দেখাচ্ছে কাঠ কালার, ওই কাঠ কালার যে দেখাচ্ছে ওই কাঠ কালার করতে পারবে। কাস্টমার পছন্দ ছিল তেঁতুল বিচি কালার, এসব তেঁতুল বিচির ডিপ কালারটা করা হলো, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ডিজাইনটা খুবই চমৎকার এবং কালারটা দেখেন ভিউয়ার্স, তেঁতুল বিচি কালার এবং ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ভিউয়ার্স ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা নজরুল ভাই, ভিউয়ার্স যদি চায় এটার কালার তো চেঞ্জ করতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করা যাবে, হ্যাঁ অবশ্যই চেঞ্জ করা যাবে, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 6 ফিট কিং সাইজ, এটার ইচ্ছে করলে 5 ফিট নিতে পারবে, 4 ফিট নিতে পারবে, যোগাযোগ করলে পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
দেখেন লেগ সাইড এবং হেড সাইডের কত দুইটা কত সুন্দর কম্বিনেশন আছে দেখেন আপনি।
খুবই সুন্দরভাবে মিলিয়ে ডিজাইন করা হয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। আচ্ছা এটা
এটারও সেম ভাবে থাকবে, হাইসাগুলো থাকবে সলিড মেহগনি, আর বিছানাটা হবে, বিছানাটা মেহগনি, আর দুইটা আবার ডাসা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বিছানা দেখেন এটা কি সুন্দর নিখুঁত বিছানা, ঠিক আছে, কোনো ফাঁক টাক কবে নাই, ঠিক আছে।
খুবই সুন্দর, কোনো ফাঁক নাই, দেখতেই পারছেন ভিউয়ার্স। এবং এটার ম্যাটেরিয়ালস কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে?
এটা কানাডিয়ান ওক বিনিয়ার তৈরি করা, আর এগুলা বিছানাগুলো হচ্ছে আপনার মেহগনি, ঠিক আছে, হাইসাটা হচ্ছে মেহগনি, আর এটা টোটালি কানাডিয়ান ওক বিনিয়ার তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স যদি চায় অন্য কোনো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আরেকটা আছে যে এমডিএফ, হ্যাঁ এমডিএফ দিয়ে ইচ্ছে করলে এমডিএফ তৈরি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা, হাজার টাকা, 17,000।
17,000 টাকা। 17,000 টাকা ভিউয়ার্স খুব সুন্দর চমৎকার খাটটি সংগ্রহ করতে পারছেন। এবং নজরুল ভাই, যদি এমডিএফ দিয়ে তৈরি করে নেয় তাহলে প্রাইস কত পড়বে?
জি হ্যাঁ, সেক্ষেত্রে আরো 3,000 টাকা কম হবে, 14,000 টাকা হয়ে যাবে।
14,000 টাকা।
জি
তো ভিউয়ার্স যদি এমডিএফ দিয়ে আপনি বানাতে চান অথবা এই সেম ম্যাটেরিয়াল দিয়ে যদি বানাতে চান, কানাডিয়ান উড ভিনিয়ার দিয়ে বানাতে চান, তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অবশ্যই এটি পারচেস করতে পারবেন।
হ্যাঁ, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে বানাইতে চান।
নজরুল ভাই, এরপর কি দেখাবেন?
এরপর আমি আরেকটা ডাইনিং Table আছে, এই ভদ্রলোকের আরেকটা ডাইনিং Table, ওনার কালার কম্বিনেশন, উনি দুইটা, হ্যাঁ হ্যাঁ অর্ডার দেওয়া, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ওইটা কি অর্ডার দেওয়া একজনই নিচ্ছে সেট মিলিয়ে? খুবই চমৎকার।
দেখেন এদিকে আসেন,
ভিউয়ার্স চেয়ারটা দেখেন খুবই চমৎকার এবং সিম্পল ডিজাইনের মধ্যে একটি Chair, কালারটা কিন্তু একদম তেঁতুল বিচি কালার এবং সিটের কালারটাও কিন্তু একদম এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ফাইবারটা কিন্তু দেখা যাচ্ছে এবং এর ফিনিশিং যদি বলি খুবই চমৎকার।
এটা দেখেন, এটা হচ্ছে তেঁতুল বিসি কালার,
এবং নজরুল ভাই, এটার ম্যাটেরিয়ালস কি ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ কানাডিয়ান ওক বিনিয়ার, এবং দেখেন এই পায়াগুলো, সামনে পায়া পিছনে পায়া সবগুলো হচ্ছে সলিড মেহগনি। হ্যাঁ টোটাল এখানে যা আছে সবগুলো মেহগনি, শুধু সিটটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক বিনিয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিটটা হচ্ছে কানাডিয়ান উড ভিনিয়ার।
হ্যাঁ টোটাল মেহগনি, এটা কাস্টমারের অর্ডার ছিল, ওনার রিকোয়ারমেন্ট ছিল এরকম, সেভাবে করে দেওয়া হলো, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে দেখেন একটা Table আছে, Table দেখেন, হ্যাঁ এখানে টেবিলের উপরে একটা 10 মিনিট Glass থাকবে। এটা হচ্ছে আপনার চার চার একটা পায়া, সবগুলো পায়া হচ্ছে চার চার পায়া, হাইসাগুলো আপনার সলিড মেহগনি, ঠিক আছে, এটাও মেহগনি, ঠিক আছে।
জি, 4 4। আচ্ছা আচ্ছা, টপ।
আর এটা একটা টপ ডাইনিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টপ
হ্যাঁ ডাইনিং এর সাথে Glass 10 মিলি একটা Glass থাকবে, একটা Glass থাকবে।
10 মিলি Glass.
হ্যাঁ দেখেন গ্লাসের সাইজটা হচ্ছে আর 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা,
হ্যাঁ এটা ইচ্ছা করলে কেউ কাস্টমাইজ করতে পারবে, চার Chair নিতে পারবে, সেক্ষেত্রে টেবিলটা ছোট হবে, ঠিক আছে, 4 ফিট বাই 3 ফিট হবে।
5 ফিট বাই 10। আচ্ছা, বাচ্চারা যদি গ্লাসে উঠে অনেক দেখা যায় উঠে।
না না, বাচ্চা আপনিও উঠতে পারবেন ইনশাল্লাহ, গ্লাসে ভাঙবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এটা খুবই হার্ড, 10 মিলি, এটা সবচেয়ে মোটা গ্লাসটা, ঠিক আছে।
আচ্ছা
এখানে এখানে ইয়ে করতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ভিউয়ার্স, আপনাদেরকে ফুল ভিউটা দেখাচ্ছি, এই যে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার। যদি আপনারা এই ডাইনিং টেবিলটি পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং ভাই এটার প্রাইসটা কত?
প্রাইসটা হচ্ছে আপনার 21,500।
21,500 টাকা। খুবই সুন্দর।
জি
ভিউয়ার্সরা যদি চায় যে এটার কালারটা চেঞ্জ করে নিবে, অন্য কোনো কালার নিবে, তাহলে চেঞ্জ করা যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেখা, আমার কালার তো অলরেডি করা আছে, এখানে কাঠ কালার করা আছে, এটা কাঠ কালারটা এটা লাইট করতে পারবে। হ্যাঁ, বিভিন্ন রকম কালার আছে, ঠিক আছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু আরও অনেক তৈরি করা ডাইনিং টেবিল রয়েছে।
এগুলো দেখান, এগুলো দেখান।
এবং ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
এইটা আমি গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, কানাডিয়ান ওক বিয়ানের সম্বন্ধে যারা সচেতন তারা জানে এগুলো 15-20 বছর অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি কালারটা এখানে কালারটা হচ্ছে বড় ফ্যাক্ট, আমি এখানে 8টা স্টেপে কালার ফলো করি, ঠিক আছে, স্টেপে কালার ফলো করি, যার কারণে ইনশাল্লাহ আপনার কালারের দিকে দিয়ে কোনো প্রবলেম নাই, আপনি অনায়াসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 8টা স্টেপে। আচ্ছা
এবং আমার কাজ ইয়েটা নিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আমি এতটুকু আপনাকে সিকিউরিটি দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
আর দেখেন এখানে একটা ওয়ার্ড আমি বানাচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু অর্ডারই, আপনি ইচ্ছা করলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এখানে 4টা ডয়ার একটা পাল্লা থাকবে, ঠিক আছে, আর 5 ফিট বা 4 ফিট, এটার ইয়েটা হাইটটা হচ্ছে 5, ইয়েটা 5 ফিট আর ইয়েটা হচ্ছে 4 ফিট, ঠিক আছে।
আচ্ছা,
আপনি ইচ্ছে করলে ওয়ার্ডরোব নিতে পারবেন। আমি বিভিন্ন ক্যাটাগরির মাল বানাই। দেখেন আর একটা অর্ডারি মাল, জাস্ট রানিং, কাজ চলতেছে, ঠিক আছে, কাজ চলতেছে,
খুবই চমৎকার একটি ডিজাইনের ডাইনিং টেবিল ভিউজ। এখনো কালার করা এটা র, একদম র, এটা এখনো কালার করা হয়নি।
এখনো কালার করা হয় নাই। হ্যাঁ
আচ্ছা নজরুল ভাই, এই ডাইনিং টেবিলটা যদি সেম ডিজাইনে নিতে চায় এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 17,000 টাকা। আপনি ইচ্ছা করলে এটা তেঁতুল বিচি এই কালার করতে পারবেন, আবার ইচ্ছা করলে লাইট কালার করতে পারবেন।
17,000 টাকা।
হ্যাঁ, কাঠ কালার অনেকে আছে রিকোয়ারমেন্ট, অনেকে কাঠ কালার পছন্দ, সেই যে কোনো কালার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ওয়ার্ডরোবের ক্ষেত্রে, ওয়ার্ডরোবের ক্ষেত্রে, ওয়ার্ডরোবের
এই ডাইনিংটার ভিউয়ার্স পাচ্ছেন 17,000 টাকায়। এবং এখানে আমাদের কাছে আরো কিছু ডাইনিং টেবিল আছে। এখন এখানে একটি ওভেনের র্যাক আছে এবং এটা মেবি কাস্টমাইজ করে নিয়েছে, একটু জায়গা বাড়িয়ে নিয়েছে।
হ্যাঁ, এই দেখেন একটা ওভেনের রেক আছে। হ্যাঁ হ্যাঁ, বাইরে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি আরো ডাইনিং আছে।
এখানে একটা ডাইনিং আছে, এটা কিন্তু অনেকটা কালার, অনেকটা 4-5টা স্টেপ শেষ, আরো 2-3টা স্টেপ আছে, তখন ফিনিশিং চলে আসবে।
আচ্ছা, এটা এখন ফুল ফিনিশ করা হয়নি কালারটা।
হয়নি, হাফ ফিনিশ অনেকটা বলেন।
খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন এবং এটার উপরে তো সেম মাপের একটি Glass দেওয়া হবে, 10 মিলি Glass.
হ্যাঁ, Glass হবে। হ্যাঁ, 5 ফিট বাই 3 ফিট আছে, 10 মিলি, 10 মিলি Glass.
এবং ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চেয়ারগুলি খুবই সুন্দর চমৎকার করে সিম্পলের মধ্যে ডিজাইন করা হয়েছে। এবং এটার প্রাইসটা কত ভাইয়া?
আপনি ভাই কাস্টমার যে কোনো দেখা যাচ্ছে ডিজাইন আমাকে যদি ওনারা নিজস্ব ডিজাইন থাকে আমাকে দিবে, আমার এখানে ফ্যাক্টরিটা আমার নিজের, ঠিক আছে, যে কোনো ডিজাইন দিবে ইনস্টল করতে পারে।
জি
আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডাইনিং আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে।
জি,
যে কোনো জিনিস আমাকে বলবে আমি ইনশাল্লাহ করে দিতে পারবো। Sofa বলেন, খাট বলেন, ওয়ার্ডরোব বলেন, ড্রেসিং টেবিল বলেন, আলমিরা বলেন, আমার ভিডিওতে আছে বিভিন্নভাবে, ঠিক আছে, তো ইনশাল্লাহ করতে পারবে সবাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দেখেন ভাই আরেকটা ডাইনিং টেবিল আপনি দেখাচ্ছেন, এটাও আপনার অনেকটা বাইরের ডাইনিং টেবিল।
এটা কিন্তু খুবই ভাইরাল একটি ডাইনিং টেবিল ভাই।
হ্যাঁ, আমি অনেকগুলা ডাইনিং টেবিল এগুলো সেল করছি।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে গোল্ডেন একটা ইয়ে আছে, ঠিক আছে, আমার ভিডিওগুলো দেখলে, ঠিক আছে, দেখলে
ভিউয়ার্স চেয়ারের ডিজাইনটা একটু দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইন করা হয়েছে, এগুলো হাতে কাজ করা।
হ্যাঁ
এবং ভিউয়ার্স এখানে কিন্তু আপনার উপরে একটি টপে একটি Glass পেয়ে যাবেন 10 মিলিমিটারের।
Glass পেয়ে যাবে। হ্যাঁ, ঠিক এটার বলে ভিক্টোরিয়া ডাইনিং, ঠিক আছে।
ভিক্টোরিয়া ডাইনিং, টপ ভিক্টোরিয়া।
ঠিক এইভাবে আপনার একটা, হ্যাঁ এইভাবে একটা Glass এটার উপর বসে যাবে।
জি, এবং ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পায়াগুলো কত মোটা, 4 ইঞ্চ বাই 4 ইঞ্চের।
হ্যাঁ হ্যাঁ, না টেবিলের পায়া 4 বা 4, ঠিক আছে।
জি,
আর এটা দেখেন আপনি পিছনে পায়াটা হচ্ছে মেহগনি, ঠিক আছে।
Chair একটা বাইর করে দেখান আমাদেরকে ভাইয়া।
হ্যাঁ, এটা তো এখনো পুরো কাজ হয় নাই তো, রত, ঠিক আছে, পিঠ আছে।
জি, একটু ডাস্ট আছে ভিউয়ার্স।
হ্যাঁ, এখানে দেখেন সামনেটা হচ্ছে কাঠের, এই সাইডেগুলো কাঠের।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 19,500 টাকা, 500 টাকা।
19,500 টাকা।
জি, এটা মাঝে আবার গোল্ডেনে কিছু কাজ আছে, ঠিক আছে।
খুবই সুন্দর ভিউয়ার্স, 19,500 টাকা এই ডাইনিং টেবিলটা আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
আর এটা দেখেন ভাইজান, এখানে একটা Shoe rack আছে, তাও কাস্টমারের অর্ডার, ঠিক আছে।
এরপর ভাইয়া, আচ্ছা,
হ্যাঁ, Shoe rack আছে, এই Shoe rackটা আপনি ইচ্ছে করে গ্লাসের মতো Glass দিয়ে করে নিতে পারবেন।
এটা এখনো তৈরি হয়নি না?
তৈরি মানে জাস্ট কালারটা 3-4 স্টেপ হয়েছে, এখনো ফিনিশিং কাজটা চলতেছে, ঠিক আছে।
আচ্ছা জি, ময়ূর ডিজাইন, এটাও কিন্তু খুবই চাহিদাপূর্ণ একটি ডাইনিং Table.
আর একটা দেখেন ময়ূর ডিজাইন, আমার অনেকগুলো ময়ূর ডিজাইন আছে দেখেন। হ্যাঁ, চাহিদা আপনার ডিজাইন। হ্যাঁ, আমার এই ময়ূর ডিজাইনটা আমি মোটামুটি প্রতিটা ইয়েতে আমার থাকে, ঠিক আছে। আমি অ্যাভেলেবেল ময়ূর ডিজাইনটা করি, আমার কাস্টমার যথেষ্ট সাড়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এখন দেখেন একটা আমি অনেকটা কাজ আগায় রাখছি, এইটা আরেকটা দেখেন, ওইদিকে আরেকটা ময়ূর ডিজাইন দেখেন, ঠিক আছে।
জি,
সব কাজ চলতেছে।
ওইটা এখনো কাজ চলছে ওইটাও।
হ্যাঁ, এটারও কাজ চলতেছে, এখনো ইয়ে হয় না, এটা অনেকটা আগানো হইলো, ঠিক আছে।
আপনাদের এখানে যারা Furniture বানাতে চায়, দেখা গেছে বা প্রবাসে থাকে, ঠিক আছে, তারা কিভাবে এটা পারচেস করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ও প্রবাসটা আমার সাথে আমাদের একটা কুরিয়ার যে একটা চার্জ থাকে, ঠিক আছে, যেটা সিকিউরিটি, আমাদের যেমন সিকিউরিটি থাকে, ওইখানে আমাদেরকে দিবে চার্জ থাকে 3000 টাকা থাকে, ওই 3000 টাকা আমাকে দিবে।
আচ্ছা
তারপর ওনাকে মাল যদি আমরা কুরিয়ারে নিই, কুরিয়ারের কন্ডিশন ওনার ওখান থেকে রিসিভ করে, বা যদি 2-3টা মাল হয় বাসায় পৌঁছাই দিয়ে আমরা ওনার থেকে ইয়ে করবো, নিশ্চিন্ত ওনারা কাজ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি, খুবই ধন্যবাদ। এবং ভিউয়ার্সরা যারা আসতে চাচ্ছে তাদেরকে একটু অ্যাড্রেসটা আবার বলে দেন।
হ্যাঁ, ও আচ্ছা, এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব কাছে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং খুব পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা। আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবে ইনশাল্লাহ, ফ্যাক্টরিতে চলে আসবে।
আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি নিয়ার অ্যাবাউট আপনার 8 বছর থেকে এই ব্যবসার সাথে জড়িত।
8 বছর।
জি,
খুবই সুন্দর। এবং ভিউয়ার্স, আমরা কিন্তু এর আগে এখানে ভিডিও করেছি, তাদের প্রোডাক্টের চাহিদা খুবই ভালো। তো আজকে আমরা দুইটা খাট দেখালাম, একটা হচ্ছে আপনার দুইটা কানাডিয়ান উডভিনারের, এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা এবং এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা।
দুইটাই কানাডিয়ান ওক বেনিয়ারের, একটা তেঁতুল বিসি কালার 17,000 টাকা। জি।
আচ্ছা, আর হচ্ছে একটা ডাইনিং টেবিলও দেখালাম। আপনারা যদি যে কোনো ধরনের ডাইনিং Table যদি বানাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং অবশ্যই তাদের ফ্যাক্টরিতে এসে নিজের ডিজাইন মতো যদি আপনারা বানাতে চান তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।